আপনার ভুট্টাগুলা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে না তো? বেশি দামের আশায় ভুট্টা ঘরে রেখেছেন ভালো কথা, কিন্তু ভুট্টার ময়েচার যে পরীক্ষা না করে রেখেছেন সেক্ষেত্রে কি আপনার খেয়াল রয়েছে? আমি অনেকেরই বাসায় দেখলাম, অর্থাৎ আমার নিজের শ্বশুর বাড়িতে আমি যেটা দেখলাম, তারা বলতেছে ভুট্টা ভালো আছে, কিন্তু আমি চেক করতে গিয়ে দেখি যে ভুট্টা নষ্ট হয়েছে। অর্থাৎ এই যে কালো দেখা যাচ্ছে, এই কালো হয়ে যাচ্ছে। আসলে বৃষ্টির কারণে আমরা অনেকেই ভালোভাবে ভুট্টা শুকাইতে পারিনি, এই কারণে কিন্তু ভুট্টার যে একটা কালার সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর এইটা কালার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভুট্টাটা কোনোভাবেই বিক্রয় করতে পারবেন না। যেহেতু আকাশ ভালো রয়েছে, এক্ষেত্রে আমার মনে হয় ভুট্টাটা চেক করার পরে যদি সম্ভবপর হয় তাহলে রোদ্রে দেন, আর যদি ভালো থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ। যদি আপনার তেরো চোদ্দো রেখে দেন তাহলে তো কোনো সমস্যা নেই। যদি পনেরো প্লাস রেখে দেন বা রেখে দিয়েছিলেন এমন যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টা শেষ। তাই আমার কাছে মনে হয় যেহেতু সবার বাড়িতেই রয়েছে, এ কারণে আপনারা কি করেন, এগুলা চেক করেন। যেহেতু ডে বাই ডে ভুট্টার দাম কিছুটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ব্যাংক এখনও সেইভাবে খোলে নেই, লেনদেন এখনও সব কিছু বন্ধ, তারপরেও কিন্তু ভুট্টার দাম আজকে মন প্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে, এটাই কিন্তু অনেক। আর সব কিছু ঠিকঠাক থাকলে।